সকলে পড়ি আলহামদুলিল্লাহ। জবানগুলো খুলে উঁচু কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। শায়েস্তাগঞ্জ উপজেলা আহলুস সুন্নাত ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের এই মহাসম্মেলনের মুআজ্জাজ মুকাররম ওয়াজিবুল ইহতিরাম সভাপতি মণ্ডলী, আমন্ত্রিত হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, যুবক ভাইরা, আজিজ তলাবা, এই শায়েস্তাগঞ্জের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, পর্দানিশীন শ্রবণরতা মা বোনেরা, যে মহামনিব আজকে আমাদেরকে মোবারক মুতাবাররাক মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, সকলে আমরা খুশি না বেজার? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মোবারক মাহফিলে আসতে পেরে, বসতে পেরে, জবান খুলে কালেমাতুশ শুকর উচ্চারণ করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। বিষয়বস্তু দেওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্রকে সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপনের জন্য, সেই বিষয়কে সামনে রেখে কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা, একখানা হাদিস শরীফ আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর আলোকে কিছু কথা কোরআন ও সুন্নাহ থেকে বলার জন্য ইচ্ছে পোষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধমকে বলার, সকলকে শুনবার, বুঝবার, বাস্তবায়ন করবার তৌফিক দান করেন। আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। এই কথা কার কথা বলেন, কার কথা? এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা মেসেজ দিয়েছেন একজন মুমিন বান্দা বান্দির জন্য, তার ব্যক্তি জীবনে, তার সাংসারিক জীবনে, তার পারিবারিক জীবনে, তার সামাজিক জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে যত বিভাগ রয়েছে, যত সেক্টর রয়েছে, প্রত্যেক সেক্টরে যাকে ফলো করার জন্য, অনুসরণ করার জন্য আল্লাহ পাক গাইডলাইন দিয়েছেন, সেই কথাই আল্লাহ তাআলা আয়াতে কারিমায় বুঝিয়ে দিয়েছেন। সমস্ত ক্ষেত্রে যাকে তোমরা ফলো করবে তিনি অন্য কেহ নন, তিনি তোমাদের নবী, তোমাদের রাসূল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে কোন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার তাফসীরে বয়ান শুরু করার শুরুতে ভূমিকায় যে হাদিস দিয়ে আমি কথা বলতে শুরু করতে চাই, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম মুসলিম 12 লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার সহিহ গ্রন্থে, বিশুদ্ধ গ্রন্থে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বয়ান করছিলেন, কথা বলছিলেন, হাদিস পড়াচ্ছিলেন। ঠিক এই মুহূর্তে একজন সাহাবী নবীজিকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে আসবে? হুজুর তখন তাকে জবাব দিয়েছেন, তুমি কিয়ামতের সময় জানতে চেয়েছো, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? ওমা আ'দাদতা লিস-সাআ, এই সাহাবী তুমি কিয়ামতের জন্য কি সংগ্রহ করেছো? সাহাবী তখন জবাব দিয়েছেন, আমি কিয়ামতের জন্য কিছুই গ্রহণ করি নাই, কিছুই সঞ্চয় করি নাই। আমার এমন নামাজ নাই, এমন রোজা নাই, এমন জিকির নাই, এমন তেলাওয়াত নাই, এমন ইবাদত বন্দিগি নাই যে আল্লাহর সামনে হাসরের মাঠে উপস্থাপন করব। তবে আমার ভিতরে, আমার অন্তরে হুব্বুল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহর মহব্বত পরিপূর্ণ আছে, নবীর মহব্বত পরিপূর্ণ আছে। কার মহব্বত? আল্লাহর মহব্বত পরিপূর্ণ আছে, নবীর মহব্বত পরিপূর্ণ আছে। আমি আল্লাহকে ভালোবাসি, আমি রাসূলকে ভালোবাসি। সাহাবায়ে কেরাম সবাই তার বয়ান শুনতেছিলেন। তখন নবীজি এই সাহাবীকে জবাব দিয়েছেন, ইন্নাকা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো কবরে 40,000 বছর, হাসরে 50,000 বছর, সিরাতে 30,000 বছর, 1,20,000 বছর তুমি তার সাথেই থাকবে যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এই বক্তব্য শুনবার পরে হাদিসে যিনি বর্ণনাকারী আনাস ইবনে মালিক, নবীজির 10 বছরের খাদেম, তিনি বলেন, ওয়াল্লাহি মা ফারাহনা বাদাল ইসলামে ফারহান আশাদ্দা মিন কাওলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মাআ মান আহবাবতা। হুজুরের জবান থেকে যত হাজার বক্তব্য শুনেছি, যত লক্ষ বক্তব্য শুনেছি, কোন বক্তব্যে আমরা এত আনন্দিত হই নাই, এত খুশি হই নাই। আজকের যে বক্তব্য আমাদেরকে দিয়েছেন, হুজুর বলেছেন কবরে, হাসরে, মিজানে, সিরাতে তার সঙ্গে তোমার হাসর হবে, তার সঙ্গে তোমার মিজান হবে, তার সঙ্গে তোমার সিরাত হবে, যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো। এই বক্তব্য শুনবার পরে মা ফারাহনা বাদাল ইসলামে ফারহান আশাদ্দা মিন কাউলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মা মান আহবাবতা, তুমি তার সাথে থাকবে যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো। এই মাঠে যারা আমরা বসেছি, সিরাতুন নবীর মাহফিল থেকে বলতে চাই, শুধুমাত্র তারাই মহব্বত করে দাবি করতে পারে, আমরা আমার নবীকে মহব্বতের দাবি করতে পারি। কথা বল ঠিক কিনা? কি ঠিক কিনা?
দাবি করলেই হবে না, দাবির সাথে বাস্তবায়ন থাকতে হবে। শুধুমাত্র দাবি করলেই হবে না, দাবির সঙ্গে বাস্তবায়ন থাকতে হবে। যার মধ্যে সুন্নতের পাবন্দি আছে সে আমার নবীকে মহব্বত করে, কথা ঠিক কিনা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসে, আমার সুন্নতকে জীবন যাপন করে, সে আমাকে মহব্বত করে। যে আমার সুন্নত পালন করে না সে আমাকে মহব্বত করে না, কথা বল ঠিক কিনা? দুই হাত তুলে ঠিক কিনা? মহব্বতের সাথে দাবি করলে হয় না, মহব্বতের সাথে সুন্নতের উপরে ইস্তেকামত থাকতে হয়, কথা বল ঠিক না ঠিক? নবীজি বলেছেন সাহাবায়ে কেরামের সামনে, ইন্নাকা মা'আ মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো তোমার সাথে তোমার হাসর হবে ওই মহব্বতের লোকের সাথে। তখন সাহাবী বলেন, লা আরজু ইন্নী লা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আবা বকরিন ওয়া উমর, আল্লাহর কসম, আল্লাহর কসম আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহর কসম আমি রসুলকে ভালোবাসি, আল্লাহর কসম আমি ওমরকে ভালোবাসি, আমি সিদ্দিককে ভালোবাসি। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমি সবচেয়ে বড় আশ্চর্য লাগে এই শায়েস্তাগঞ্জে আমি জায়গার ঠিকানা বলে দেব, এনসাফ হোটেল কোন দিকে, এনসাফ হোটেল কোন দিকে? হোটেলের সামনে আমার 22 বছর পুরাতন ভক্তের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। তিনি আমাকে বলেছেন, আপনার জন্য কষ্ট লাগে, আপনি ইশক এবং মহব্বতের দল ছেড়ে দিয়া আপনি রসুলের দুশ্মনের সাথে যোগদান করেছেন, আপনি রসুলের দুশ্মন হয়ে গেলেন, আপনি কোন দুঃখে নবীর দুশ্মন হয়ে গেলেন? আমি তাকে প্রশ্ন করেছি, আপনি আমাকে বলেছেন আমি রসুলের দুশ্মন হয়ে গিয়েছি, কারণটা কি? আমার ওই মহব্বতের লোক বলেছে, আপনি ইশক এবং মহব্বতের দল ছেড়ে দিয়েছেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথ ছেড়ে দিয়েছেন, নবীর দুশ্মন যারা বাংলাদেশে, ওহাবি যারা, ওদের সঙ্গে যোগদান করে আপনি রসুলের দুশ্মন হয়ে গেছেন। আমি তখন তাকে বললাম, আপনার বয়স কত? সে আমাকে বলল, আমার বয়স 46 বছর। আমি তখন বললাম, আপনার থেকে 4 বছর বয়স আমার কম, আমার 42 বছর। আপনি 46 বছর বয়স পর্যন্ত উপনীত হওয়ার পরে এখনো দাঁড়িয়ে আছেন, মাথায় টুপি নাই, গায়ে সুন্নতের লেবাস নাই, আপনি আহলুস সুন্নাত ওয়াল জামাতের দাবি করেন, আর আমি টুপিও আছে, সুন্নতি দাড়িও আছে, সুন্নতি লেবাসও আছে, আপনি আমাকে রসুলের দুশ্মন দাবি করেন, কারণটা কি? কারণটা কি? আপনি দাবি করলে সুন্নি হয়ে যাবেন। আল্লাহর কসম, দাবি করলে সুন্নি হওয়া যায় না, ঠিক কিনা বলেন? দাবি করলে সুন্নি হওয়া যায় না। দাবি এক জিনিস আর বাস্তবে সুন্নত পালন আরেক জিনিস। ঠিক কিনা? আমি তাকে বললাম, আপনি যেভাবে বলছেন আমি নবীর দুশ্মন হয়ে গিয়েছি, কোন বক্তব্যে আমি নবীর দুশ্মন হয়েছি? একটা বক্তব্য দেন আমাকে, আমি কোন বক্তব্য দিয়েছি যে বক্তব্য আমার নবীর বিরুদ্ধে চলে গেছে? তখন আমাকে বলে, আপনি তো এক সময় দাঁড়াইতেন, এখন দাঁড়ান না।
কথা বলেন। আপনি একসময় দাঁড়াইতেন, এখন আপনি দাঁড়ান না। আমি বললাম যদি আমার নবী দাঁড়ায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন দাঁড়ানোর জন্য, সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছেন বলতেন দাঁড়ানোর জন্য, যুগের পর যুগ পরস্পরা যদি এটা সিলসিলা থাকতো দাঁড়াতাম অবশ্যই। কথা বল ঠিক কিনা? আমাকে বলেছে তাহলে আপনি তো আমাদের পক্ষে অনেক মোনাজারা, অনেক মুবাহাসা করেছেন, তখন আপনি কি বুদ্ধি করেছেন? আমি তখন বললাম ওটাতে ভুল করেছি, ওটাতে ভুল ছিল, আমি তো স্বীকারই করেছি। কথা কয় না, মানুষ ভুল করে না। আবার আমি কথা বললে আমার শরম লাগে? আপনি বলেন কেন এই কথা বললে শরম লাগে না? আমার নাকি শরম লাগে। ভুল যাহা ভুল করেছি স্বীকার করেছি, আমাকে তো মানুষ ক্ষমা করবে না, ক্ষমা করবে কে? সবাই কথা বলেন কে? আমি মানুষের নিয়ে ক্ষমা চাইছি নাকি? আমি ক্ষমা চাবো কার কাছে? আল্লাহর কাছে। তো আমাকে বলে আপনি এখন নবী দুশমন হয়ে গেলেন, তখন দাঁড়াতেন, এখন দাঁড়ান না। এই শুধু এতটুকু পাইছে, কথা বলেন, আর কিছু পাইছে না। আমার দোষ কিছু পাইছে না। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম মুসলিম রওয়ায়াত করেছেন, হযরত আনাস ইবনে মালিক বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইন্নী লাউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহকে ভালোবাসি। সবাই আমার সাথে বলেন, আল্লাহর কসম আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা রাসূলকে ভালোবাসি, আমরা ওমরকে ভালোবাসি, সিদ্দিককে ভালোবাসি, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি, আউলিয়া কেরামদেরকে ভালোবাসি, উলামায়ে কেরামদেরকে ভালোবাসি। ঠিক কিনা বলেন? লাআরজু আন আকুনা মাআহুম। হযরত আনাস বলেন, আমি বিশ্বাস করি যেহেতু ওদেরকে আমি ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি, আমার কবর, আমার হাসর, আমার সিরাত, আমার মিজান, আমার সব তাদের সাথেই হবে। হাত তুলে কোন ঠিক কিনা? এই দুই হাত তুলে কোন ঠিক কিনা? ওয়া ইন লাম আমাল বিআমালিহিম, যদি আমার ইবাদত আমার নবীর মতো না, আমার ইবাদত আমার সিদ্দিকের মতো না, আমার ওমরের মতো না, আমার বন্দেগী তাদের মতো না, কিন্তু আমার ভিতরে মহব্বত আছে। তাহলে মহব্বতের দাম আছে না নাই? আমি রসুলের উসওয়া থেকে, চরিত্র থেকে যে বিষয় টানতে চাই আমার সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি বলতে চাই, নবীর প্রতি মহব্বতের প্রয়োজন আছে না নাই? এই কথা বলা আছে না নাই? তাহলে মহব্বতে কি করেছে? হাসর মিজান সিরাত সব জায়গায় পার করে দিয়েছে, ঠিক কিনা বলেন? বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন, নবীজি হাদিস বয়ান করছিলেন। কি করছিলেন বলেন? সবাই কথা বলেন, কি করছিলেন? হাদিস বয়ান করছিলেন। এমত অবস্থা নবীজি বলছেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি। তেলাওয়াত করছিলেন, ফাইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই দুই আয়াতে কারিমা তেলাওয়াতের পরে রফা ইয়াদাইহি, এইভাবে হাত তুলেছেন। হাত তোলার পরে হুজুর বলছেন, আল্লাহুম্মা, হে আমার মালিক, হে আমার রব, হে আমার আল্লাহ, উম্মতি উম্মতি উম্মতি, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। জবান খুলে বল সুবহানাল্লাহ। কাকে বাঁচাও? আমার উম্মতকে বাঁচাও, শয়তানের ধোঁকা থেকে বাঁচাও, আমার উম্মতকে কবরের আযাব থেকে বাঁচাও, আমার উম্মতকে হাসরের মুসিবত থেকে বাঁচাও, সিরাতের সময় মুসিবত থেকে বাঁচাও। আল্লাহ তাআলার কাছে আমার নবী হাত তুলে ক্রন্দন করছেন। হাদিসের শব্দ এসেছে, ফাবাকা, হুজুরের চোখ থেকে টপ টপ করে চোখের পানি পড়ছে। উম্মতের মায়া নবীজি কাঁদছেন। আপনি আমি কয়দিন কেঁদেছি? কথা কন না। দোল পিটায় আর নাচানাচি করে, হেইয়ো রে হেইয়ো, কথা কন না কেন? আর জিলাপি খায়, আবার এশক প্রমাণ করে। এশক প্রমাণ করতে রোজা রাখতে হবে না, না খেয়ে থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? নবীজি মিলাদ পালন করেছেন, নবীজি নিজের মিলাদ নিজে পালন করেছেন। আমার মিলাদ মানি। আমি আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাক নবী কাসিম হাফিজাহুল্লাহ উনাকে বলেছি, হুজুর আপনি কি মিলাদের বিরুদ্ধে? হুজুর বলেছেন মিলাদের পক্ষে। কেমনে পক্ষে? তিনি বলেন, আপনি তো সুন্নি, এত বছর ছিলেন, প্রতি সোমবারে রোজা রেখেছেন আপনি? আমি তখন বলেছি, এই অভ্যাসটা আমার কম ছিল, এই অভ্যাসটা আমার কি ছিল? কম ছিল। যারা সুন্নি ওরা সোমবারে রোজা পালন করে না, কারণ তারা সুন্নতের ধারে কাছেও নাই, সুন্নতের ধারে কাছেও। এখন নবীজিকে প্রশ্ন করা হয়েছে, কিনা নবীজিকে বলা হয়েছে যে আপনি কেন প্রত্যেক সোমবারে রোজা রাখেন, কারণটা কি? হুজুর তখন জবাব দিয়েছেন, ফিহে বলেতু, এই সোমবার আমার জন্ম হয়েছে, আমার মিলাদ হয়েছে, আমি জন্মের শুকরিয়া আদায় করতে গিয়া আল্লাহর কাছে রোজার মাধ্যমে ইবাদত পালন করি। তাহলে আমার নবী নিজের মিলাদ নিজে পালন করেছেন সুন্নতের ভিত্তিতে, শরীয়তের ভিত্তিতে, রোজার মাধ্যমে। রোজা কি খাইয়া না না খাইয়া? হ্যাঁ, তখন মিলাদ কি না খাইয়া নাকি খাইয়া? মিষ্টি শেষ, জিলাপি শেষ, বিরিয়ানি শেষ। অতএব বোঝা যায় সুন্নত কই আর বিদআত কই, আকাশ জমিন পার্থক্য। কথা কোন ঠিক কিনা? মিলাদ পালন করো, সুন্নত তরিকায় করো, আমরা তোমাদের সাথে আছি। হাত তরিকা ঠিক কিনা? আমরা কি মিলাদ বিরোধী? মিলাদের পক্ষে না বিপক্ষে? আমরা পক্ষে, সুন্নত তরিকা। কথা বলেন ঠিক কিনা? সুন্নত তরিকায়। সহিহ বুখারী বর্ণনা, কিতাবুল মাগাজির মধ্যে এসেছে, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া সুওয়াইবাতু মাওলাতু লিআবি লাহাব ওয়া ক্বাদ আতাকাহা ফালাম্মা মাতা আবু লাহাব কদ রাআহু বা'দু আহলিহি ফিল মানামে বিশাররি হিবাতিন ফাকিলা লাহু মাযা লাকিতা ক্বালা মা লাকিতু বা'দাকুম গায়রা আন্নী সুকিতু বিইতাকাতি সুওয়াইবা। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনু হাজার, ইমাম মোল্লা আলী কারি, ইমাম বদরুদ্দিন আইনি সহ সকলে বলেছেন, নবীর ইশক, নবীর মহব্বতে যদি মিলাদের জন্য আনন্দিত হয়ে কিছু খরচ করে, কিছু দান করে, তাতেও সওয়াব হবে। তাতে কি হবে? সওয়াব হবে। তোমাদের মতো ঢোল বাজাইয়া, তোমাদের মতো নাচানাচি করলে এটা কোনোদিন সাহাবায়ে কেরাম থেকে শুরু করে সলফে সালেহিন পর্যন্ত কোন রকমের নজির স্থাপন করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব সুন্নত তরিকা আমরা আসি না নাই? কথা বলেন আসি না নাই? নবীজি কাঁদছেন, উম্মতের মায়ায় কাঁদছেন। আল্লাহ পাক জানেন কি জানেন না? কথা বলতে হবে, জানেন কি জানেন না? আল্লাহ পাক বলেন, জিবরিল আমার নবী কাঁদছে, জিজ্ঞাসা করো আমার নবী কাঁদবে কেন? জিবরিল আমার নবীর কাছে আসছেন, এসে বলছেন, ইয়া মুহাম্মদ মা ইউবকিকা, আপনি কাঁদছেন কেন? চোখের পানি ফেলছেন কেন? তখন নবীজি বলছেন, ফাআখবারাহু, উম্মতের কথা বলছেন, আমার উম্মত দুনিয়ায় আমি যখন থাকবো না, শয়তানের খপ্পর থেকে উম্মত বাঁচবে কিভাবে, আমার উম্মত কবরে হাসরে বাঁচবে কিভাবে, এই জন্য কাঁদছি। আল্লাহ তাআলা বলেন, হে জিবরিল, আমার নবীকে গিয়ে বলে আসো, সানুরদিকা ফি উম্মতিকা, উম্মতের জন্য আপনি যা চাইবেন আমি আপনাকে দিয়ে দিয়ে 100 ভাগ 100% সন্তুষ্ট করে ফেলব। আজকে কেন জবান করে বলেন? সন্তুষ্টের একটা হাদিস বলছি, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বুখারী তিনি তার সহিহ গ্রন্থে riwayat করেছেন। হুজুর বলেছেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা ফাজআলা আল-জানাদিবু ওয়াল ফারাশু ইয়াকানা ফিহা ওয়া হুয়া ইয়াযুবুহুন্না আনহা। হুজুরের এই হাদিসটি স্পষ্ট করে বুঝে নেন, নবীজি বলেছেন, আমার দৃষ্টান্ত তোমাদের সাথে ওই ব্যক্তির মতো যে লোক একটা প্রদীপ জ্বালিয়েছে। সকলের কথা বুঝতেছেন? যে লোক একটা প্রদীপ জ্বালিয়েছে ওই লোকের সাথে আমার দৃষ্টান্ত তোমাদের সাথে। এই লোক প্রদীপ জ্বালিয়েছে, এই প্রদীপের আগুন যখন জ্বলে উঠেছে, আগুন দেখতে সুন্দর না? কথা কোন, দেখতে সুন্দর না? এই সুন্দর দেখে কীট পতঙ্গ পোকামাকড় এই আগুনের মধ্যে পড়তেছে আর মরতেছে আর জ্বলে ছাই হয়ে যাচ্ছে। ওহুয়া ইয়াযুবুহুন্না আনহা, এই আগুন জ্বালানোওয়ালা ব্যক্তি এই প্রদীপে যেন কোনো কীট পতঙ্গ পড়তে না পারে, কোনো পোকামাকড় পড়তে না পারে, দুই হাত দিয়ে কি করতেছে? বাধা দিয়ে রক্ষা করার চেষ্টা করতেছে। তারপরও তার হাতের ফাঁক দিয়া এই আগুনের মধ্যে কি করতেছে? এই পোকামাকড় এবং কীট পতঙ্গ পড়ে পড়ে জ্বলে ছাই হয়ে যাচ্ছে। হুজুর বলেছেন, ওই লোকে আগুন জ্বালাইয়া এই পোকামাকড় বাঁচানোর চেষ্টা করে হাত দিয়া, আর আমি আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবো, আমি এমন ভাবে চেষ্টা করব, ও আনা আখিযুন বিহুজাজিকুম মিনান নার, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কিয়ামত পর্যন্ত আমি তোদের কোমর ধরে থাকবো।
আমি কি বললাম? হাদিস বললাম না? কি বলছি আমি? আমার নবী বলছেন, আমি তোদেরকে হাত দিয়ে বাঁচাবো না, জাহান্নাম থেকে হাত দিয়ে বাঁচাবো না, তোদের কোমর ধরে থাকবো। একজন প্রতিপক্ষ আপনাকে ধরতে আসছে, হাত ধরেছে, টান দিয়ে ছুটে যাওয়া সম্ভব, কিন্তু আপনার পেছন দিক থেকে কোন প্রতিপক্ষ আপনাকে যখন শক্ত করে দাঁতা দিয়ে ধরে, ছুটা কি এত সহজ? হুজুর বলেছেন, আমি তোদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তোদের পেছন দিক থেকে মজবুত করে ধরে থাকবো। ওয়ান্তুম তাফাল্লাতুনা মিন ইয়াদাইয়া, তোরা আমার হাত থেকে ছুটে যাওয়ার চেষ্টা করবি, আমি ছুটতে দিব না। কথা বোঝেন নাই মনে হয়? হাদিসের ব্যাখ্যা বলতে হবে। 10টা হাদিস বললে এই হাদিসের ব্যাখ্যা বুঝবেন। আমি কতটুকু সময় পাবো, বলার সময় পাবো কিনা জানি না। একটা হাদিস শুনে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, যিনি 4 লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার সুনান গ্রন্থে বর্ণনা করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা হাদিসের যিনি বর্ণনাকারী তিনি বলেছেন, নবীজি ইরশাদ করেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি। আমার কোন উম্মতে মুসলিম, আমার কোন উম্মতে মুসলিমা দুনিয়ার যে কোনো দেশ থেকে, যে কোনো এলাকা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমাকে স্মরণ করে, আমাকে সালাম দেয়, আমার উপর দুরূদ পাঠ করে, সাথে সাথে উম্মতের সাথে একটা কানেকশনের জন্য, একটা যোগাযোগের সৃষ্টি করার জন্য আল্লাহ পাক রওজা পাকে আমাকে প্রাণ শক্তি ফেরত দিয়ে দেন, আমাকে জীবন শক্তি ফেরত দিয়ে দেন। ইমাম মোল্লা আলী কারি রাহিমাহুল বারী মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতি আলা শরহে মিশকাতুল মাসাবিহের তৃতীয় খণ্ডের 210 পৃষ্ঠায় ব্যাখ্যায় লিখেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, আল্লাহ পাক রওজা পাকে উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য আমাকে কথা বলার ক্ষমতা দিয়ে দেন, আমাকে কথা বলার শক্তি ফেরত দিয়ে দেন। হাত্তা রুদ্দা আলাইহি সালামা, আমি আমার উম্মতের নাম ধরে উচ্চারণ করি, ইয়া ফুলান ইবনা ফুলান আব্দুল করিম, তুমি শায়েস্তাগঞ্জ থেকে, তোমার আব্বা আব্দুর রহিম, আমি তোমাকেও চিনি, তোমার বাবাকেও চিনি। কথা কয় না। আমরা মানি না। মানি কি? মানি কি? মানার পরেও কেন আমরা ওহাবি হলাম? আমি বিশ্বাস করি, আমি যে হাদিসটা পড়েছি, যে হাদিসের ব্যাখ্যাটা এই মাত্র উপস্থাপন করেছি, আমার মুখালেফ যারা বড় বড় মুনাজের, বড় বড় আলেম, ওদেরকে যদি বলা হয় এই হাদিসটা ব্যাখ্যা সহ একটু রিডিং পড়েন, রিডিং 11টা জবর দিয়ে পড়েন, জবর দিয়ে দিতে গিয়ে বলবে অঞ্জুর ওয়াহিদে মুতাকাল্লিম সিগা। আমি বানাই বুঝেছি নাকি? না বলছে না। কোনটা মুতাকাল্লিম আর কোনটা হাজের এটা তমিজ করার জ্ঞান নাই যার মধ্যে, আর সেই মুনাজির আজম কথা কয় না কেন? আমরা এই সমস্ত মূর্খদের সাথে থাকতে চাই না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? জিহাদ করে বলেন ঠিক কিনা? আরো 10 বছর পড়াশোনা করো।
আর কিছু পড়ো, এত তাড়াতাড়ি মোনাজার হইও না, ঠিক কিনা? বাড়ায় কিছু বলছি? উনজুর আবার পরে কি জানেন? ইয়ানজুরু ইয়ানজুরানি ইয়ানজুরুনা, সরফে কবির পরে, সরফে কবির বুঝায় যে আমি অনেক পড়াশোনা করছি। এই সময় সরফে কবির আমাদের নিজের ছাত্র মুখস্থ করে গেছে, ঠিক কিনা বলেন? কোনটা ওয়াদে মুজাক্কার হাজির, কোনটা ওয়াদে মুতাকাল্লিম বুঝোস না, আবার আমার বিরুদ্ধে কথা বল। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এটা আমি বলেন জোরে। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস যে হাদিসটা রিওয়ায়াত করেছেন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, তিনি বলেন নবীজি ইরশাদ করেছেন হাত্তা রুদ্দা আলাইহিস সালামা, আমি সালামের জবাব দিয়ে দেই। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে ব্যাখ্যা করেছেন হাত্তা আকুলা, হুজুর তখন বলেন ইয়া ফুলান ইবনে ফুলান, তুমি তো আব্দুল করিমের ছেলে, তুমি তো আব্দুর রহিম, তুমি শায়েস্তাগঞ্জ থেকে, তুমি হবিগঞ্জ থেকে, তুমি সিলেট থেকে, তুমি কুমিল্লা থেকে আমাকে সালাম দিয়েছো, তোমার নাম তোমার বাবার নাম সহ আমার সামনে উপস্থাপন করা হয়েছে, আমি তোমাকেও চিনি, তোমার বাবাকেও চিনি। ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক। কোন ইমাম, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন পীর, কোন মাশায়েখ দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে। আপনারা আমার নবী যখন দোয়া করবেন ও আলাইকাস সালাম, তোর উপরে শান্তি নসিব হোক, সবাই জবান দিয়ে বলেন তো দেখি দোয়া কবুল হবে কি হবে না? কথা কয় না, হবে কি হবে না? আমি কি বানায় বলতেছি নাকি? বিশ্বাস কি না হওয়ার কিছু? বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বাজ্জার 5 লক্ষ হাদিসের হাফেজ, কয় লক্ষ? তিনি তার মুসনাদ গ্রন্থে পঞ্চম খণ্ডে রেওয়ায়াত করেছেন। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের সপ্তম খণ্ডে লিখেছেন রিজালুহু সিকাতুন, হাদিসের 7 জন বর্ণনাকারী সবাই নির্ভরযোগ্য, হাদিস কালা বিশুদ্ধ, হুজ্জাত, হাদিস দলিল উপযুক্ত। হাদিস হচ্ছে নবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম ফালাম্মা রাআইতু খায়রান হামিদুল্লাহ ওয়া লাম্মা রাআইতু শাররান ইস্তাগফারতুল্লাহ। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। হাদিস কি জাল হাদিস বলছি? কথা বললাম দই বলছি দই। হাদিসের বর্ণনাকারী নবীজির খাদেম আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসের বর্ণনাকারী তিনি বলেছেন আমার আপনার নবীজি ইরশাদ করেছেন হায়াতি খায়রুল লাকুম, আমার জাগতিক দুনিয়ার জিন্দেগি তোমাদের জন্য কল্যাণ, তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম, তোমরা কথা বলো আমার সাথে, আমি কথা বলি তোমাদের সাথে, আমার সোহবত নিয়া আমার বক্তব্য শুনে হাদিস শুনে তোমরা ফায়দা পাচ্ছ, উপকৃত হচ্ছ। শোনো, আমি ইন্তিকাল করে ফেললে রওজা বাগে যখন থাকবো কিয়ামত পর্যন্ত আমার ওয়াফাতের জিন্দেগি, আমার রওজা বাগের জিন্দেগি তোমাদের কল্যাণ হবে। সাহাবায়ে কেরাম জানতে চেয়েছেন ইন্তিকাল করলে আপনাকে দেখা যাবে না, শোনা যাবে না, সোহবত পাওয়া যাবে না, কল্যাণ আমরা পাবো কিভাবে? হুজুর তখন বলেছেন তোমরা আমাকে দেখবে না, আমি তোমাদের সব দেখবো কিয়ামত পর্যন্ত। ডরাই না আবার হাজির নাজির কইয়া।
এই হাদিস কে এটা হাজির না? কোনটা হাজির, কোনটা মাহজুর, কোনটা নাজির, কোনটা মানজুর কে বোঝে না, কোনটা ফাইল, কোনটা মাফুল বোঝে না। আর হাজির না তো মাহজুর, মাহজুর। ওই মূর্খের দলেরা, কোনটা হাজির কোনটা মাহজুর বোঝো না, তোমরা বোঝো না। আমার ইসমে ফাইল পড়তে হবে, আমার ইসমে মাফুল হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু ভিতরের কথা আমি সব জানি, তো আসরার সব জানি, আসরার তো আপনি কইেন না, কিন্তু বিপদের সামনে কত বিপদ সামনে আসবো, কত কত আসবে বিপদ। আমাকে এবার কি করে ডিগলার দেয়, দিয়ে দিমু, তবা করে নাও। কথা কই না, দিয়ে দিলে তবা করতে হবে। দিয়ে দিব নাকি? দিয়ে দিব। কি দিয়ে দিবে আমারে? কি দিবে? আমার নিছু কি? আমার নিছু কি তোমরা? দান নিছু বাকি দান। কথা কোন না, আর দান বাকি আছে, আর দান কি নিবে আমার থেকে? আল্লাহ তাআলা আমাকে ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। আমি বলে জোরে আমি তওবা করতাম, তওবা করতাম আমি না। তওবা কবার হয়? কথা কর না, তওবা কবার হয়? একবার। কিসের তওবা? বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বাজ্জার বলেছেন, ওয়াফাতি খায়রুল লাকুম, আমার জাগতিক জিন্দেগির পরে পরকালের জিন্দেগি, রওজা পাকের জিন্দেগি তোমাদের কল্যাণ। সাহাবা কেরাম জানতে চেয়েছেন, আপনাকে দুনিয়া থেকে চলে যাওয়ার পর দেখা যাবে না, শোনা যাবে না, সোহবত পাওয়া যাবে না, কল্যাণ আসবে কিভাবে? হুজুর তখন বলেছেন, ফালাম্মা রাআইতু খায়রা, আমি তোমাদের ভালো আমল, নেক আমল, ভালো আমল কিয়ামত পর্যন্ত ফেরেশতাদের ক্ষমতায়, আল্লাহর ক্ষমতায় ফেরেশতাদের মাধ্যমে রওজা পাকে দেখতেই থাকবো। ফালাম্মা রাআইতু খায়রান হামিদুল্লাহ, আমি আল্লাহ পাকের প্রশংসা করব। ওয়ালাম্মা রাআইতু শাররা, যখন তোমার পাপের কাজ করবে, নাফরমানি করবে, আমার সামনে পেশ করা হবে, ইস্তাগফারতুল্লাহ, আল্লাহ পাকের কাছে আমি ক্ষমা প্রার্থনা করব। আমার উম্মত বুঝতে পারে নাই, আমার উম্মত।